কোরবানি ঈদ আমাদের খুবই সন্নিকটে, আল্লাহ বাঁচিয়ে রাখলে দুদিন পরেই কোরবানির ঈদ। তাই আপনাদের সবার পছন্দের আজকে গরুর মাংসের তেহারি এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি কিভাবে রান্না করলাম সেটা সম্পূর্ণ প্রস্তুত প্রণালী দেখব। আশা করি সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি খুব ভালো করে দেখে যাবেন। তো গরু মাংস তেহারির জন্য আমি গরু মাংস নিয়েছি, কিছু হাড়ও নিয়েছি, কিছু সলিড পিসও নিয়েছি, আর হচ্ছে চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা তেহারিটা চিনি গুঁড়া চালেই ভালো হয়, কিন্তু কাচ্চি করলে আমি এখানে বাসমতি নিতাম। আর আমি আসলে বিরিয়ানি হোক তেহারি হোক সব কিছুর সঙ্গে আমি একটু আলুটা ভেজে খেতে পছন্দ করি, তাই দুইটা আলু নিলাম, কারণ হচ্ছে অন্য কেউ এত বেশি আলু পছন্দ করে না। আমি সব সময় পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো চমৎকার করে আমি এটাকে ব্লেন্ড করে রেখে দিই। আর এটা হচ্ছে বাদামকে আমি পেস্ট করে রেখে দিয়েছি, কারণ তেহারিতে এগুলো আমার লাগবে। তাই আমার রান্নার সকল উপকরণ আমি সবসময় তৈরি করে রেখে দিই, তাহলে রান্নাটা খুব সহজ হয়। মাংসটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ তেহারির মাংস একটু ছোট পিস হয়, আমরা এটা সবাই জানি। ছোট ছোট করে মাংসটাকে কেটে নিয়েছি। পেঁয়াজ, আলু এবং হচ্ছে কাঁচামরিচ এগুলো আমি সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। আর ঘরে টক দই ছিল না, তাই কাঁচা দুধের মধ্যে এখন আমি লেবু চিপড়ে দিয়ে টক দই তৈরি করে নেব। আপনারা আমার এই ফর্মুলাটা অনেকেই ফলো করতে পারেন, আশা করি আপনাদের কাজে দিবে। যখন আমার ঘরে টক দই থাকে না তখন আমি কাঁচা দুধে লেবু চিপড়ে দিই, দুধটা জমে যায় এবং এটা খুব ভালো মতো টক দইয়ের কাজ করে এবং খেতেও বেশ ভালো লাগে। তো আমার টক দইটা আমি প্রস্তুত করে নিয়েছি। আমি তেহারির সমস্ত মশলা দিয়ে মাংসটাকে কিছুটা ম্যারিনেট করে আমি রেখে দিব। আমার কেটে রাখা মাংসগুলো খুব চমৎকার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লবণটা আমি সবসময় একটু হালকা দিই, পরে আমি এটা টেস্ট করি, তারপর যদি প্রয়োজন হয় তখন আমি বাড়িয়ে দিই। লবণ, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট এবং সামান্য একটু মরিচের গুঁড়া, আমার যা যা প্রয়োজন সব কিছু আমি দিয়ে নিচ্ছি। বাদাম বাটা, তারপর হচ্ছে আমার কাঁচামরিচ পেঁয়াজের যে রসুনের পেস্ট ছিল এগুলো আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে সমস্ত কিছু দিয়ে আমি এগুলোকে চমৎকার করে আমি মাখিয়ে রাখবো। যদি আপনারা সময় সুযোগ থাকে তাহলে মিনিমাম 30 মিনিট রাখবেন, যদি সময় সুযোগ কম থেকে থাকে তার চেয়ে কম হলেও সমস্যা নেই। আর শুধু মরিচের গুঁড়া, আমি হলুদ তো কোনোভাবেই ইউজ করব না, কারণ হলুদ যদি আমি ব্যবহার করি এটা একেবারে খিচুড়ি হয়ে যাবে, সেটা তো করা যাবে না। তাই মরিচের গুঁড়াটা নিয়েছি সামান্য একটু, যাতে ঝাল ঝাল একটা আসে আর কালারটা যাতে ভালো আসে মাংস। আদা রসুন পেস্ট করাই ছিল, সব কিছু দিয়ে এখন আমি একত্রে করে মাখাবো। আর আমি এই যে টক দইটা যে একটু গুছিয়ে রেখেছিলাম, মানে এটা আমার নিজের বানানো, কাঁচা দুধ লেবু দিয়ে চিপড়ে রেখেছিলাম, এটা দেখেন খুব চমৎকার করে জমে গেছে, এটাও আমি দিয়ে দিব। এগুলো সব কিছু দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। সবসময় একটা জিনিস মনে রাখবেন, মাংস হোক মাছ হোক যে কোনো জিনিস, যেটা মাখিয়ে রান্না করতে হয়, এটা মাখানো যত ভালো হয় সেটা স্বাদ তত ভালো আসে আমার কাছে মনে হয়। মাখানোটা দেখেন চমৎকার হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর আসছে, স্মেলটা খুব ভালো বের হয়েছিল। আমি মোটামুটি খুব বেশি সময় পাইনি, আমার চাল টাল ধুতে যতটুকু সময় লাগছে এতটুকু সময় আমি রেখে দিয়েছি, 15 মিনিটের মতো। চালটা ধুয়ে নিলাম, চালটা একদম ধুয়ে পারফেক্ট করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে আমি গরম মশলা যেটাকে আমরা বলি, লবঙ্গ, এলাচি, দারচিনি দিয়ে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিলাম। যেহেতু আমার মাংসের মধ্যে পেঁয়াজের পেস্ট রয়েছে, তাই আমি অল্প কিছু পেঁয়াজ কুচি দেবো। যদি আমি পেঁয়াজের পেস্ট ব্যবহার না করতাম তাহলে আমি পেঁয়াজের পরিমাণটা আরও বেশি দিতাম। এটাকে আমি সুন্দর করে, এটা আমি একদম ব্রাউন কালারের জন্য আমি অপেক্ষা করব না, এটা মোটামুটি আধা হয়ে গেলেই তার সাথে আমি আমার মেখে রাখা মাংসগুলো দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার হিটটা মাঝারি করে রেখেছি। একদম লো হিট দিলেও এটা হচ্ছে আপনার পানি আরও বেশি ছেড়ে দিবে, টেস্ট আসবে না। হাই হিট দিলে পুড়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে না। এটা মাঝারি হিটে আমি রেখেছি। আমি কিন্তু কোনো বাড়তি পানি এখানে যোগ করিনি, এটা মাংসর পানি বের হয়েছে। আর আরেক চুলায় আমি এখন হচ্ছে একটা পাত্রে, যে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু আলু ভাজাটা খেতে ভীষণ পছন্দ করি, বিরিয়ানি তেহারিতে আলু ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। আমি এটাকে হালকা একটু লবণ দিয়ে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। এটা যখনই বাদামি রঙটা হয়ে আসবে তখনই বুঝবেন যে এটা একদম পারফেক্ট আছে। এটা নেড়ে চেড়ে উল্টে পাল্টে করে আমি ভেজে নিচ্ছি। আসলে এটার স্মেলও খুব সুন্দর বের হয়, এটা ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো আমি আসলে পানি গরম করার পাত্রে আমি গরম পানি দিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানিতে যা কিছুই রান্না করি না কেন আমার তো গরম পানি লাগবে। আমি পানি ফুটতে দিয়ে দিয়েছি, আমি মেপে দিয়েছিলাম, যেহেতু আমার চাল ছিল 1.5 কাপ, তাই পানি দিয়েছি আমি 3 কাপ। আর এখন আমি পাত্রে ঘি দিয়ে দিলাম। পোলাওটাকে আমি প্রথমে আগে পোলাওয়ের চালটা আমি প্রসেসিং করে নিব। তো আমি আজকের রান্নাটা আসলে ঘি এবং সয়াবিন দুইটা মিক্সড করেই করছি। আমি সবসময় দুটো মিলিয়েই করি, তাতে স্বাদ এবং ঘ্রাণ দুটোই অক্ষুণ্ণ থাকে এবং খেতে ভীষণ দুর্দান্ত হয়ে থাকে। এই ঘিটা কিন্তু খুব ভালো মানের ঘি, এটা আমি কোনো অনলাইন পেজ থেকে নেইনি, একেবারেই বাড়ির কাছে ঘোষ বাড়ি, মানে যারা মিষ্টি তৈরি করে তাদের কাছ থেকে নেওয়া খাঁটি গাওয়া ঘি, খুব ভালো মানের ঘি, স্মেলটাও অনেক সুন্দর। ঘি দিয়ে আমি এখন পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটাকে গরম মশলা দিয়ে মিলিয়ে নিচ্ছি। আর চুলা থেকে আলুগুলো আমি তুলে ফেললাম। আর আমার মাংসটা মোটামুটি রেডি হয়ে এসেছে। দেখেন দেখতে কত জুসি হয়েছে, কত চমৎকার, একদম এটা গলে আসছে। আমি খন্তার সাহায্যে এটা দেখে নিলাম। আর হচ্ছে ঘিয়ের সাথে আমি পেঁয়াজকে কিছুটা হালকা একটু ভেজে নিচ্ছি, সাথে এলাচি দারচিনি এগুলোও দিয়েছি। এখন আমি এখানে পোলাওয়ের চাল অ্যাড করে দিব।
পোলাওয়ের চালগুলো, যে চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো আমি দিয়ে দিলাম এবং সামান্য এখানে লবণ দিব। দিয়ে আমি পোলাওয়ের চালটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন, পোলাও রান্না করেন, বিরিয়ানি, খিচুড়ি যাই করেন, এটাকে যত ভালো চাল কষানো হবে তত খাবারে সুঘ্রাণ বের হবে এবং এটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই আমি সুন্দর করে চালগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে আরেকটু ঘি অ্যাড করব, আরেকটু ঘি দিয়ে তারপর আমি হচ্ছে এটা ভালো করে কষাবো। চালটা আমার যখন কষানো হয়ে যায় তখন আমি কিছুটা ঘি দিয়ে দিই। আমার মোটামুটি চালটা বেশ ভালোভাবে কষানো হয়েছে, কারণ হচ্ছে চাল কষানোর সময় যখন দেখবেন যে এটা খুব সুঘ্রাণ ছাড়ছে, ভাববেন যে এখন একদম পারফেক্ট আছে। তো চাল কষানোর সঙ্গে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমার মাংসতে কিছুটা লবণ ছিল, আবার হচ্ছে পোলাওয়ের চাল কষানোতে আমি কিছুটা লবণ অ্যাড করলাম। পরবর্তীতে পানি দেওয়ার পরে আমি জাস্ট তখন আমি টেস্ট করে দেখবো যে আমার লবণের পরিমাণটা কেমন হয়েছে। পরবর্তীতে আমার লাগলে আমি দিব, না লাগলে আর আমি দিব না। মাংসটা খুব চমৎকার হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসগুলোকে আমার চালের সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নিব। মাংসগুলোকে আমি এখন আমি চাল কষানো হয়ে গেছে যখন, তখন আমি সামান্য একটু গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধটা গুলিয়েও দিতে পারেন পানিতে। তো আমি পানির সাহায্যে না গুলিয়ে আমি চালের সঙ্গে একেবারেই গুঁড়া দুধটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কি হয়, মানে আরও সুন্দর ফ্লেভার আসে এবং খুব ঝরঝরে হয়। এই রাইসের যে ইয়াটা হবে, তেহারির যে রাইসগুলো, এগুলো খুব ঝরঝরে হবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এটা একদম দেখেন চালটা আমার আসলে হয়ে আসছে। এখন আমি মাংস অ্যাড করে দিব। আমার যে বিরিয়ানির জন্য, তেহারির জন্য যে আমি মাংসগুলো রেখেছিলাম, এটা এখন আমি এখানে অ্যাড করে দিব। এখন এই মাংসকে চালের সঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নিব, উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নিব, যাতে কোনো মশলাই মানে চাল থেকে একটু দূরত্ব না থাকে। যদি ভালো করে এটা নাড়ানো না হয়, ভালো করে খুব ভালো করে না নাড়াচাড়া করলে একদিকে শুধু চাল থেকে যাবে, আরেকদিকে শুধু মাংস থেকে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। তাই আমি খন্তার সাহায্যে খুব চমৎকার করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি এবং চালকে আর মাংসকে খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি। আমি যে একটা কথা আগেই বলেছি, খাবারের টেস্ট নির্ভর করে হচ্ছে এটা পারফেক্ট কষানোর উপরে। যে খাবার পারফেক্ট কষানো হয় সে খাবার খেতে দারুণ সুস্বাদু হয়ে থাকে। তো আমার মনে হয়েছে যে একদম এখন পারফেক্ট আছে। এখন আমি সেই আমার ফুটন্ত গরম পানিটা দিয়ে দিব। আমি যে গরম পানিটা করে রেখে দিয়েছিলাম চালের সাথে পরিমাপ করে, যেহেতু আমার 1.5 কাপ চাল ছিল, আমি 3 কাপ পানি নিয়েছি। ভেজে রাখা আলুগুলো আমি মিলিয়ে দিচ্ছি পানি দেওয়ার আগে, এগুলো একটু কষিয়ে নিব, কারণ এই আলুর ফ্লেভারটাও চালে যাওয়ার দরকার আছে। সব মিলিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি কাপ দিয়ে আমি এগুলোর উপরে পানিটা মিলিয়ে দিব।
এবং প্রথম দিকে আমি চুলার হিটটা একটু হাই রাখবো যাতে খুব ভালো করে চালগুলো ফুটে আসে। তারপর যখন মোটামুটি আমার চালগুলো 70% ফুটে আসবে তখন আমি চুলার আঁচটা একদমই লো হিটে করে দিব। তো আমার চাল একদম পারফেক্ট বসানো, তাই এখন আমি এটাতে মেপে মেপে ঠিক 3 কাপ পানি। আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনার পোলাও হোক, বিরিয়ানি হোক, তেহারি, যা কিছুই হোক, খিচুড়ি যেটাই রান্না করেন, চালের সাথে পানির পরিমাপটা পারফেক্ট হতে হবে, তাহলে এটা খাবারটা হবে ঝরঝরে। যদি কম হয় চালটা ফুটবে না, যদি বেশি হয়ে থাকে তাহলে বেশি গলে যাবে, তখন খাবারের টেস্ট থাকবে না। তো পানিটা মেপে দিয়েছি। আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ রেখে দিয়েছিলাম। আমি বিরিয়ানিতে কাঁচামরিচ ফালি করে দেইনি, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা ফালি করে দিবেন। যেহেতু আমার ঘরে ছোট একটা বাবু আছে, তো তেমন বেশি ঝাল খেতে পারে না, তাই আমি কাঁচামরিচগুলো আস্তই দিয়ে দিই, যে যেন শুধু কাঁচামরিচের ফ্লেভারটা থাকে, ঝালটা যাতে খুব বেশি বের না হয়। তো দেখেন আমার কিন্তু অলমোস্ট 70% প্রায় চালটা ফুটে এসেছে। মাংস এবং চাল এগুলো যখন মোটামুটিভাবে আমার ফুটে এসেছে, এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব এবং সামান্য একটু ঘি আমি এখন উপর দিয়ে দিয়ে দিব। এটা কি করব, নেড়ে চেড়ে দিয়ে দিব। একদম যে কোনো পোলাও হোক, বিরিয়ানি হোক, আপনারা সবসময় খাবারটা যখন হয়ে যায় এটা নামানোর আগে আরেকটু বাড়তি ঘিটা অ্যাড করবেন, দেখবেন যে একটা ভিন্ন একটা ফ্লেভার আসবে এবং খেতে অসাধারণ সুস্বাদু হবে। তো আমার একেবারে মোটামুটিভাবে তৈরি হয়ে গিয়েছে, আর হয়তো 10% হলে আমার খাবারটা একদম পারফেক্ট। তো আমি সুন্দর করে এটা এখন দমে দিয়ে রাখবো। চালগুলোকে সুন্দর করে খন্তার সাহায্যে একদম সমান করে দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটা 8-10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেখলাম যে চালটা একদম ফুটে এসেছে, মাংস ফুটে ফুটে এসেছে এবং খুবই পারফেক্ট হয়েছে। এত সুন্দর স্মেল বের হয়েছে কি বলবো। দর্শক শ্রোতা, আপনারা যদি আমার মতো এভাবে পারফেক্ট করে তেহারি রান্না করে খেতে চান তাহলে আমি আজকে যেভাবে রেসিপিগুলো শেয়ার করলাম আপনারা এইভাবে করে তৈরি করুন, দেখবেন আপনি হোটেলের চেয়েও বেশি স্বাদ হয়েছে। সবাই ভালো থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।